তোমাকে মনে রাখতে হবে, একটা নাপাক বীর্য দিয়া আমি আল্লাহ কত সুন্দর করে তোমাকে বানাইছি। তুমি কিছুই ছিলে না, একটা নাপাক পানি ছিলা। ওই নাপাক পানিটাকে আমি আল্লাহ কুদরতি মেশিনে দিয়ে বারবার পরিবর্তন করে এত সুন্দর মানুষ তোমাকে বানাইছি। গোটা বিশ্বের মধ্যে তোমার মতো এত সুন্দর কেউ নাই। আল্লাহ পাক বলেন, তুমি ইচ্ছা করলে আমার সৃষ্টিকে পরিবর্তন করতে পারবা না, যেহেতু আমি আল্লাহ বানাইছি বিধায় তুমি যদি পরিবর্তন করতে চাও, পরিবর্তন তো হবে না, নোংরামি হবে। কথা বলেন ঠিক কিনা? তোমাকে মনে রাখতে হবে, একটা নাপাক বীর্য দিয়া আমি আল্লাহ কত সুন্দর করে তোমাকে বানাইছি। তুমি কিছুই ছিলে না, একটা নাপাক পানি ছিলা। ওই নাপাক পানিটাকে আমি আল্লাহ কুদরতি মেশিনে দিয়ে বারবার পরিবর্তন করে এত সুন্দর মানুষ তোমাকে বানাইছি। গোটা বিশ্বের মধ্যে তোমার মতো এত সুন্দর কেউ নাই। ঠিক কিনা বলেন? এরপর আল্লাহ বলেন, অমিন আয়াতি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আমার কুদরতি নিদর্শনের আরেকটি অন্যতম নিদর্শন হলো তোমাদের পত্নীগণকে, তোমাদের স্ত্রীগণকে, তোমাদের সহধর্মিণী যারা আছেন তাদেরকেও আমি আল্লাহ তোমাদের থেকেই বানাইছি। সুবহানাল্লাহ বলেন। কেন রে? এরা বাড়িতে থাকবে, পাকশাক করবে। তুমি যখন বাহিরে কাজকর্ম করবে, ব্যস্ত থাকবে, তুমি যখন বাড়িতে আসবা, ঘরে আসবা, এরা তোমাকে সান্ত্বনা দিবে। সুবহানাল্লাহ। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহ বলেন, তোমাদের আপোষের মধ্যে আমি আল্লাহ মিল, মহব্বত, ভালোবাসার সৃষ্টি করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এ যুবক, এই আয়াত থেকে আমাদের শিক্ষা নিতে হবে, একজনের সাথে আরেকজনের সম্পর্ক করে বিবাহ নয়। তোমার জন্য আল্লাহ যে মেয়েকে বানাইছেন সেই মেয়ে তোমার বউ হয়া তোমার ঘরে আসবে। তুমি যদি অবৈধভাবে সম্পর্ক করো, তার সঙ্গে তোমার কথাবার্তা লেনদেন করো, এটা তোমার আমলনামায় গুনাহ লেখা হবে। আর বিবাহ বন্ধনের মাধ্যমে যদি তোমার স্ত্রী হয়ে আসে, তার দিকে যতবার তাকাইবা ততবারে তোমার সওয়াব হবে। এই জন্য আমাদের যুবক যুবতীদের চরিত্র নষ্ট করার জন্য বিজাতিরা আরেকটা দিবস আমদানি করেছে, যেই দিবসের নাম হলো বিশ্ব ভালোবাসা দিবস। ওই যে আমি শুরুতে বলছিলাম, অস্ত্র দিয়ে নয়, এরা বিভিন্ন কৌশলে আমাদের যুবক যুবতীদেরকে, মুসলমানদেরকে ইমান হারা করার ষড়যন্ত্রে লিপ্ত। এই দিবসটা আসলে শহর বন্দরে যুবক যুবতীরা ভালোবাসার নামে বের হয়ে যায়। জোরে বলুন ঠিক কিনা? রাত্রে কোথায় যায়, কার সঙ্গে রাত্রি যাপন করে, অভিভাবকরাও কোনো খবর নেয় না। ওই সকল অভিভাবকদের উপর লানাত, আল্লাহর অভিশাপ, যারা তাদের সন্তানদের উপযুক্ত ছেলে মেয়েদের খোঁজ খবর নেয় না। এরা গুনার কাজ করে আবার বাড়িতে আসে। তো আল্লাহ পাক বলেন, তোমাদের উপর হলো অভিশাপ। আর এই অভিশাপের জের ধরে যেই সন্তানদেরকে দিন শিখায় নাই, যেই সন্তানদেরকে কলমা শিখায় নাই, যেই সন্তানদেরকে নামাজ শিখায় নাই, পর্দা শিখায় নাই, এরা লাইনচ্যুত হয়ে বেলাইনে চলে জীবন নষ্ট করে দিয়েছে। কিয়ামতের কঠিন ময়দানে এরা আল্লাহর আদালতে মামলা ঠুকে দিবে আর বলবে, আল্লাহ আমার মা বাবা আমাকে দিন শিখায় নাই, নামাজ শিখায় নাই, পর্দা শিখায় নাই, এই জন্য আমি লাইনচ্যুত হয়ে জাহান্নামে হয়ে আসছি। আজকে আমার যা শাস্তি হবে তার ডাবল শাস্তি আমার মা বাবাকে দিতে হবে। বাঁচার উপায় না। এই জন্য আল্লাহ বলেন, আমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। এ বান্দা, আমার কুদরতি নিদর্শনের অন্যতম হলো আসমান আর জমিন আমি আল্লাহ বানাইছি। সুবহানাল্লাহ বলেন। কে বানাইছেন? আল্লাহ বলেন, আসমান বানাইছি, তুমি তাকাইয়া দেখো গোটা আসমানের মধ্যে কোথাও কোনো পিলার নাই। আচ্ছা, কোনো পিলার নাই, গোটা আসমানে কোনো একটা পিলারও নাই, একটা খাম্বাও নাই। এত বড় আসমানটাকে আমি আল্লাহ পিলার ছাড়া রাখছি। সুবহানাল্লাহ বলেন। পারবে দুনিয়ার কেউ? এখানে যে প্যান্ডেলটা সাজাইছে, কতগুলো বাঁশের খুঁটি সাইডে দিছে, আবার কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, এত বড় বিশাল আসমানটাকে আমি সাজাইলাম, গোটা আসমানের মধ্যে কোথাও একটা পিলারও খুঁজে পাবে না। জমিনটাকে আমি আল্লাহ তোমাদের জন্য বিছানা বানাইলাম।
প্রথমে এই জমিনটা তো পানির মধ্যে আমি আল্লাহ মাটি বানাইছি। গোটা বিশ্বের মধ্যে কোথাও কোনো মাটি ছিল না। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
মাটি কে আবিষ্কার করছেন? আল্লাহ আবিষ্কার করছেন। এরপরে গোলাম, এই মাটির মধ্যে তুমি চলাচল করতে পারবে না, মাটি নরম। মাটিটাকে শক্ত করার জন্য আমি আল্লাহ বিভিন্ন জায়গাতে পাহাড় বানাই দিছি। ঠিক কিনা বলেন? আলাম নাজআলিল আরদা মিহাদা। আল্লাহ ডাক দেয়া কয়, তোমাদের জন্য জমিনটাকে আমি মিহাদ বানাই নাই, বিছানা বানাই নি। ওয়াল জিবালা আওতাদা, ওয়াল জিবালা আওতাদা, পাহাড়গুলোকে আমি আল্লাহ এই জমিনের উপর পাহাড়গুলো রেখে দিলাম, কারণ জমিনটা নরম ছিল, তোমাদের চলাচলের উপযুক্ত ছিল না। আমি জমিনটাকে প্যারাক বানাই দিলাম। সুবহানাল্লাহ জোরে বলেন। বলুন তো দেখি, বাংলাদেশে যত পাহাড় আছে, বিশ্বের মধ্যে যত পাহাড় আছে, কোন দেশের প্রেসিডেন্ট বানাইছে? বলেন, কে বানাইছে? সৌদি আরব যাবেন, শুধু পাহাড় আর পাহাড়, ঠিক না?
ঠিক।
সবগুলো পাথরের পাহাড়। এটা মনে হয় প্রথম যিনি সৌদি সরকার ছিলেন তিনি বানাইছিল। কে বানাইছে?
আল্লাহ।
পৃথিবীর মধ্যে এত পাহাড় কোনো দেশে না যে পরিমাণ পাহাড় সৌদি আরবে আছে। কারণ সর্বপ্রথম আল্লাহ মাটি বানাইছেন সৌদি আরবে। ওই মাটিটা পানির মধ্যে যেহেতু ছিল, নরম ছিল, এই জন্য সবচাইতে বেশি পাহাড় আল্লাহ সৌদি আরবে বানাইছেন। সবগুলো পাথরের পাহাড়। পাথর কে বানাইছেন?
আল্লাহ।
এক একটা পাথর যদি আপনি টুকরা টুকরা করতে চান, মেশিনের মাধ্যমে টুকরা টুকরা করা লাগবে। এত সুন্দর করে পাথর দিয়া কে সাজাইছেন?
আল্লাহ।
জোরে বলেন।
আল্লাহ।
আল্লাহ ডাক দেয়া কয়, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। এই আসমান আর জমিন আমি আল্লাহ সুন্দর করে তোমাদের জন্য সাজাইছি। ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, আল্লাহ ডাক দেয়া কয়, তোমাদের সবাইকে একরকম বানাই নাই, কে সুন্দর, কেউ কালো, কেউ লম্বা, কেউ খাটো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আবার সবার ভাষা একরকম না, কেউ বাংলায় কথা কয়, কেউ আরবিতে কথা কয়, কেউ ইংরেজিতে কথা কয়। সুবহানাল্লাহ জোরে বলেন। এই পরিবর্তনগুলো কে ঘটাইছেন? আল্লাহ ডাক দেয়া কয়, বান্দা তোমাকে বানায়া শুধু ছেড়ে দেয় না, গাই পৃথিবীতে চলার জন্য তোমার যা যা দরকার আমি আল্লাহ সব ব্যবস্থা করে তোমাকে দুনিয়াতে পাঠাইছি।
মার পেটের থেকে তুমি দুনিয়াতে আসবা, কি খাবে, কে তোমাকে খাওয়াবে রে? তোমার মা তোমার খাবার দিতে পারবে না, তোমার বাবা তোমার খাবার দিতে পারবে না। তুমি ছোট মানুষ, তোমার হজম শক্তি কম, শক্ত কোনো খাবার তুমি খাইতে পারবে না। এই জন্য আমি আল্লাহ তুমি আসার আগে মার বুকে তোমার দুধ জমা করে দিলাম। তুমি খাবে, খিচুড়ি খাবে। তাই আল্লাহ বলেন, <clears throat> তোমার জন্য আমি আল্লাহ মোটা চাউল নয়, চিকন চাউলের ব্যবস্থা করলাম। সুবহানাল্লাহ বলেন। কে করছেন? আল্লাহ বলেন, বান্দা সব তোমার জন্য আমি আল্লাহ সাজাইছি, তুমি কি আমাকে একটা সিজদা দিবে না? তুমি কি আমার হুকুম মতো নামাজ পড়বা না? হালাল খাইবা না? হারাম বর্জন করবা না? পর্দা মেনটেন করবা না? তোমার মতো নিমক হারাম দ্বিতীয় পৃথিবীর মধ্যে আর কেউ নাই। ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক এই কুদরতের নিদর্শনগুলো আমাদের সামনে বর্ণনা করে আল্লাহ ডাক দিয়া কয়, তোমরা অন্য দিকে যাও না, আমার দিকে আসো, আমার ইবাদত বন্দেগী করো, কোরআনের ছায়া তলে আসো, দুনিয়াতেও সফল কাম, পরকালেও সফল কাম। সুবহানাল্লাহ। আর এই রাস্তা বাদ দিয়ে যদি বিকল্প কোনো রাস্তায় যাও, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, পরকালেও ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বিগত 2 দিন এবং আজকে যা শুনলাম এর উপর আমল করে আমাদের জিন্দেগিতে সেগুলো বাস্তবায়ন করার তৌফিক দান করেন, আমিন বলেন। এ ভাই, এই তাফসীর মাহফিলটা খুব সুন্দর জায়গাতে হয়, বয়লার মাঠে, মাঠের লোকেশনটাও অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, আপনারাও চতুর্দিক থেকে বিভিন্ন এলাকার থেকে এই তাফসীর মাহফিলে উপস্থিত হন। এই আমার এই যুবকরা খুব আগ্রহ নিয়ে, উৎসাহ উদ্দীপনা নিয়ে এই মাহফিলের আয়োজন করেন। এই মাহফিলটা প্রতি বছর হওয়ার দরকার আছে না নাই?
আছে।
বলেন বলেন বলেন।
আছে।
এই কোরআনের এই মাহফিলটা প্রতি বছর এখানে হওয়ার দরকার আছে না নাই?
আছে, আছে।
এই জন্য আমরা